বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে কালকে আমরা রেজাল্ট পাবো এবং আশা করবো যে প্রত্যেকের রেজাল্ট ভালো হোক। তো আজ আমি তোমাদের সামনে সেই বিষয় নিয়ে আলোচনা করছি যে কালকে রেজাল্টে প্রথমেই আমাদের 12:30 যখন বাজবে তখন কিন্তু আমাদের সাংবাদিক বৈঠক হবে এবং সাংবাদিক বৈঠক স্বাভাবিকভাবে কিছুক্ষণ ধরে চলবে এবং তারপরে যথারীতি 2টো থেকে কিন্তু আমরা আমাদের রেজাল্ট অনলাইনে দেখতে পাবো এবং অনলাইনে ফার্স্ট রেজাল্ট বলে যে অ্যাপসটা রয়েছে তোমরা সেটা ডাউনলোড করে রেখে দিতে পারো। সেখান থেকে তোমরা রেজাল্টটা দেখে নিও, একদম হ্যাং হবে না, খুব দ্রুত গতিতে তোমরা রেজাল্ট দেখতে পাবে। যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কিভাবে ডাউনলোড করবে তার ডেমো ভিডিও একদম লাস্টে দেওয়া থাকবে। এখন আসা যাক যে কালকে রেজাল্টে আমাদের কি কি ঘোষণা হতে চলেছে। একদম প্রথমেই যে মূল কথাগুলো তোমাদের বলবো, দেখো রেজাল্ট সকলেরই ভালো হোক, সকলেই ভালোভাবে পাশ করুক, এটা হচ্ছে আমাদের মন প্রাণ থেকে চাওয়া। তা সত্ত্বেও তাদের মধ্যে পাস এবং ফেল সমস্ত কিছুই থাকবে। আমাদের কাছে যাতে যে পরিমাণে খবর রয়েছে তাতে করে 91%-এর কাছাকাছি কিন্তু পাশের হার থাকছে এবং মোট পরীক্ষার্থী ছিল 5,09,000 ছাত্রছাত্রী। এই 5,09,000 ছাত্রছাত্রীর মধ্যে স্বাভাবিক নিয়মে 45,000 মতো ছাত্রছাত্রী ফেল করবে এবং বাদ বাকি 4,60,000 মতো ছাত্রছাত্রী কিন্তু স্বাভাবিকভাবে পাশ করবে এবং 59,000 মতো, সরি 49,000 মতো ছাত্রছাত্রী কিন্তু ফেলের সম্ভাবনা রয়েছে। এটাই হলো মূল কথা। আমাদের কাছে যতটুকু তথ্য আছে সেই তথ্য অনুসারে তোমাদের বলছি, তবে সেটুকু ফেল না করলেও অনেকটা বেটার। মাধ্যমিকে স্বাভাবিকভাবে first division, second division, third division তো সবাই পাবে এবং তোমাদের বলে দিয়েছি যে স্টার মার্কও থাকবে। স্বাভাবিকভাবে আমি মার্কসটাও আরেকবার একটু বলে দিই। স্বাভাবিকভাবে যে মার্কস সেটা হচ্ছে 375 বা তার বেশি পেলে হচ্ছে স্টার মার্ক হয়। তারপরে তোমাদের 300 থেকে তোমার 374-এর মধ্যে পেলে স্বাভাবিকভাবে ফার্স্ট ডিভিশন মার্ক হয় এবং 225 থেকে 299-এর মধ্যে পেলে তোমাদের সেকেন্ড ডিভিশন মার্ক হয়, 150 থেকে 224-এর মধ্যে পেলে তোমাদের থার্ড ডিভিশন মার্ক হয়। আর স্বাভাবিকভাবে গ্রেডেশন নিয়ে আর কিছু বলার নেই, ওটা তো সার্টিফিকেটে লেখা থাকবে। আর একটা বিষয় নিয়ে তোমাদের বলে দিই, দেখো অনেকেই বিষয়টা নিয়ে একটু চিন্তায় থাকো যে রেজাল্টে যদি ফেল আসে বা অনলাইনে, যেহেতু আমরা কালকে রেজাল্ট দেখবো আর আমাদের সার্টিফিকেট পেতে পেতে 8 তারিখ হয়ে যাবে, আমরা অনলাইনে কি দেখলে বুঝবো যে কেউ ফেল করেছে? তখন দেখবে নিচের দিকে লেখা থাকবে স্কুল কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট স্কুল, এই লেখাটা দেখলে বুঝতে পারবে যে মাধ্যমিকে ফেল হয়েছে। এটা মাধ্যমিক বলছে, উচ্চ মাধ্যমিকে কিন্তু কোনো না কোনো সাবজেক্টে ব্যাক আছে। এবার যখন সার্টিফিকেট তোমরা দেখতে পাবে পরের দিন স্কুলে এসে, তখনই কিন্তু তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কোন সাবজেক্টে কোন সাবজেক্টে তোমার ডিস্টার্ব হয়েছে। এটা হলো মূল কথা। এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে অনেকের প্রশ্ন, বাংলা ইংলিশ দুটো থেকেই পাশ করা বাধ্যতামূলক। অবশ্যই বাংলা ইংলিশ পাশ করা বাধ্যতামূলক, কারণ বাংলা ইংলিশকে পাশ করে তারপরে অন্যান্য যে চারটে সাবজেক্ট রয়েছে সেই চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটেতে পাশ করলেই হবে। কেউ যদি চারটের মধ্যে চারটে পাশ করো তাহলে যে তিনটে বেস্ট সাবজেক্ট মানে বেশি নম্বর পেয়েছো সেই তিনটেই হচ্ছে মেইন সাবজেক্ট হবে, বাদ বাকি সাবজেক্টটা অ্যাডিশনাল রূপে তোমরা ক্যালকুলেশন করতে পারো। অনেকে বলতে পারে যে স্যার ডিভিশন আমরা কিভাবে বের করবো, কারণ সার্টিফিকেটে তো ডিভিশন দেওয়া থাকে না। সেক্ষেত্রে তোমাদের বলে রাখি যে বেস্ট অফ 5 বাংলা ইংলিশকে কমন রেখে অন্য যে চারটে সাবজেক্ট রয়েছে সেই চারটে সাবজেক্টের মধ্যে যে তিনটে সাবজেক্টে হাইয়েস্ট নম্বর পেয়েছো সেই তিনটে সাবজেক্ট এবং বাংলা ইংরেজি 5টাকে যোগ করে তাকে 5 দিয়ে ভাগ করে যে পার্সেন্টেজটা আসবে সেটাই হলো তোমার মাধ্যমিকের পার্সেন্টেজ। এবং তারপরে যে মোট নম্বরটা বললাম সেই মোট নম্বরের উপর বেস করে দেখে নেবে যে কত নম্বরের মধ্যে তুমি আছো, তারপরে তুমি তোমার ডিভিশনটা নির্ণয় করে নেবে। তার পরবর্তীতে আরো একটা বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের মনে কোশ্চেন রয়েছে, যেটা হচ্ছে গ্রেস মার্ক। দেখো, গ্রেস মার্কের কথা অনেকে বলছে যে সার্টিফিকেটে লেখা থাকে না, গ্রেস মার্কের কোনো কথা সার্টিফিকেটে লেখা থাকে না, একদম স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। স্বাভাবিকভাবে আমাদের যে পাস মার্কটা থাকে, অর্থাৎ যে 80-র মধ্যে পরীক্ষা যেগুলো সেগুলোতে আমাদের 24 মার্কে পাস সেটাই লেখা থাকে, আর প্রজেক্টের নম্বর যেটা স্কুল থেকে পাঠানো হয়েছে সেটাই লেখা থাকে এবং দুটো মিলে যোগ করে পাশে লেখা থাকে। এবার টোটাল করে যেটা হয় সেটা কিন্তু টোটাল মার্কস হিসেবে আমাদের গণ্য হয়। তো সেখানে 24 করে লেখা থাকা মানে বুঝতে হবে যে 24 পাওয়া মানে তুমি একদম টাইটাই 24ও পেতে পারো, আবার 2-1 কম থাকলেও তোমাকে স্বাভাবিকভাবে 24 করে দেওয়া হয়েছে, এটা তোমাকে বুঝে নিতে হবে। এটা সার্টিফিকেট দেখলেই কিন্তু বুঝে নেওয়া যায়। অনেকে প্রশ্ন করে যে স্যার কোন সাবজেক্টে বেশি ফেল হয়েছে। স্বাভাবিকভাবে আমাদের তথ্য অনুযায়ী আমরা যতটুকু অবজারভেশন করেছি বা দেখেছি তাতে করে সব থেকে বেশি পরিমাণ ফেল ইংরেজিতে হয়েছে। তবে বেশি পরিমাণ ফেল মানে যে প্রচুর প্রচুর ফেল সেরকম কিছু নয়, তুলনামূলকভাবে ইংরেজিতে বেশি ফেল হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে মেধা তালিকা কতজন থাকতে পারে এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে। আমাদের যা ক্যালকুলেশন আছে তাতে করে মেধা তালিকাতে 40 থেকে 45 জন ছাত্রছাত্রী মেধা তালিকাতে এবছর 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করতে পারে। আমি কিন্তু পরপর প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছি। অনেকে প্রশ্ন করেছে যে স্যার হাইয়েস্ট মার্ক কত হতে পারে 500-র মধ্যে। আমরা যেটা বলছি সেটা হচ্ছে 500-র মধ্যে এবার 494 বা 95-এর মধ্যে যেতে পারে, বা এর থেকে 2-1 কম বেশি হতে পারে। তবে আশা করা যায় যে এর মধ্যেই কিন্তু আমাদের হাইয়েস্ট মার্কস যেটা রয়েছে সেই হাইয়েস্ট মার্কসটা থাকবে। কোন ডিভিশন এবছর বেশি হতে চলেছে সেটাও তোমাদের বলে রাখি। স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্টে আমরা যেটা দেখি এবারও তার ব্যতিক্রম হবে না। এবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আমরা যা দেখতে পাবো আশা করি সেটা হচ্ছে থার্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশনের তুলনায় ফার্স্ট ডিভিশন মার্ক কিন্তু ছেলেমেয়েরা অনেক অনেক বেশি পাবে এবং ফার্স্ট ডিভিশন মার্কসটা অনেক অ্যাভেলেবেল হবে এবছরের রেজাল্টে। অনেকে বলছে স্যার লেটার মার্ক কেমন হবে। দেখো, যারা ভালো লিখেছে তারা স্বাভাবিকভাবে ভালো মার্কস পাবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। একদম যারা সাদা খাতা দিয়ে এসছে, পুরোপুরি ফাঁকা খাতা দিয়ে এসছে বা উল্টোপাল্টা গালিগালাজ লিখে চলে এসছে, একমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা হয় যে খাতা ক্যান্সেল হয় বা ফেল করার সম্ভাবনা থাকে। বাদ বাকিতে যারা দুদিন ধরে মোটামুটি পড়াশোনা করেছে তাদের কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার কোনো প্রসঙ্গই আসে না, তাদের রেজাল্ট যথেষ্ট ভালো হওয়ার কথা এবং আশা করি রেজাল্ট তাদের প্রত্যেকেরই ভালো হবে। এবার আসা যাক পরবর্তী আরো একটা ছোট্ট আলোচনার ভেতরে। অনেকেই এই বিষয়টা নিয়ে কমেন্ট করেছে যে স্যার আমরা মোটামুটি যদি 1-2 মার্কের জন্য ফার্স্ট ডিভিশন মার্ক আটকে যায় বা 1-2 মার্কের জন্য সেকেন্ড ডিভিশন মার্ক আটকে যায় বা 1 মার্কের জন্য লেটার মার্ক আটকে যায়, তাহলে কি সেই মার্কসটা কি দিয়ে দেয়? একদম পরিষ্কার কথা বলি না, দেখো সেরকমভাবে কোনো ক্যালকুলেশন আসে না। শুধুমাত্র পাশের জন্য যদি কিছু ঘাটতি থাকে তখন সেই মার্কসটা দেওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু সেক্ষেত্রে যদি দেখা যায় যে লেটার মার্ক বা ডিভিশন মার্ক সেই বিষয়টা নিয়ে অতটা সিকিউর নয়, শুধুমাত্র পাসটা মেন, যে ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছে কিনা সেই বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করা হয়। এটাই হলো মূল আলোচনা, এটাই হলো মূল কথাবার্তা তোমাদের সামনে শেয়ার করলাম। আর আশা করি কালকে রেজাল্টে যে কথাগুলো বললাম এগুলোই তোমরা শুনতে পাবে বা এরকমই তোমরা সাংবাদিক বৈঠকে তথ্য পাবে। তো সবসময় থাকবো, লাইভেও কালকে তোমাদের সঙ্গে থাকবো সরাসরি। তোমাদের রেজাল্টে কোনো রকম কোনো সমস্যা হলে আমরা আছি, তোমাদের সঙ্গে থেকো, চ্যানেলের সঙ্গে থেকো। লাইভে বিভিন্ন আলোচনা আমাদের চলতে থাকবে, সেগুলোর সম্পূর্ণ বিষয়গুলো ভালো করে লক্ষ্য করো। আশা করি কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না। তো চলো কীভাবে অ্যাপসটাকে ডাউনলোড করবে যেটাতে তোমরা রেজাল্ট দেখবে সেটাকে একটু দেখে নেওয়া যাক।
বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা প্লে স্টোর যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করবো এবং ওখানে লিখবো West Bengal board result 2025। Just এটুকু কথা আমাকে লিখতে হবে, না লিখলেও হবে, কারণ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সরাসরি সেই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো স্বাভাবিকভাবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট 2025 লিখলাম, লিখে আমি সার্চ অপশানে ক্লিক করলেই এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ WB, এই যে লোগোটা, এটাকে তোমাদের ইনস্টল করতে হবে। তো স্বাভাবিকভাবে ইনস্টল করে তোমরা ওপেন করবে। তো ওপেন করলেই একদম পরিষ্কার প্রথমেই দেখতে পাবে 10th রেজাল্ট 2025 আর 12th রেজাল্ট 2025। তো 12th রেজাল্টের উপরে গিয়ে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে চেক রেজাল্ট নাও, অর্থাৎ এই চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেক সাবজেক্টে কত পেয়েছো, কোনটার কি গ্রেড রয়েছে, সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে এখনই তোমরা ইনস্টল করে রাখতে পারো। ঠিক পরীক্ষা আমাদের যেদিন আমাদের রেজাল্ট বেরোবে ঠিক সেই দিনই কিন্তু আমরা ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাবো। 12টা 30 মিনিটে এই সাইটটি একমাত্র ওপেন হবে, আর বাদবাকি সাইট কিন্তু আরও লেটে অর্থাৎ 2টোর সময় ওপেন হবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ।